ইতা বন্ধু থাকা থাকি আসলে শত্রু থাকা বালা। ভাই যে যত পারো দিয়া সাহায্য করো।
মানে তুই কোন লেভেলের ছেঁচড়া? তোর বার্থডে তুই উল্টা আমাদেরকে খাওয়াবি, তুই আমাদের কাছে চায়া চায়া তুই বার্থডে করবি, এটা কি ধরনের কথা রেহমান?
বার্থডে কেক কাটার টাকার লাগে ভিক্ষাও করা লাগে। একশো একশো বাট হয়ে গেছে।
ও দুইটা টাকা রাখছিলাম ফকিরে দেওয়ার লাগি, তুমি ওগুন নেও কি?
Hello everyone, it's me Rehman and guys, আমার বার্থডে ব্লগও আপনারা সকলরে welcome. So guys, আশা করা যায় আজকের ফুল ভিডিওটা দেখবা, because আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হইব। আজকের ভিডিওর মাধ্যমে আমি আমার কিছু ফ্রেন্ড বন্ধু অর্থাৎ ভাই ব্রাদার অকলর কাছে যাইমু, গিয়া তারারে কইমু আজকে আমার বার্থডে আর আমার বার্থডে উপলক্ষে আমি কেক কাটতে চাইলাম, বাট কেক কাটার মতো পর্যাপ্ত টাকা আমার কাছে নাই। সো তোমরা আমার ফ্রেন্ড অর্থাৎ ভাই ব্রাদার হিসাবে যে যত টাকা পাররা দিয়া আমারে সহযোগিতা করো। একটা ফ্রেন্ডের কাছে ফ্রেন্ড ইয়া টাকা চাইলে একটা ফ্রেন্ডে আসলে কিতা রিয়েকশন দিতে পারে, একটা রিয়েলিটি দেখতে পারবা ও ভিডিওর মাধ্যমে। So let's go. Today is my birthday, তুমি জানরা। সো আমি চাইলাম যে আমার বার্থডে উপলক্ষে একটা কেক কাটতাম, বাট কেক কাটার মতো পর্যাপ্ত টাকা ভাই আমার কাছে নাই। সো আমি আমার ফ্রেন্ড অর্থাৎ ভাই ব্রাদার সকলের কাছে যাইরাম এন্ড সাহায্য তুললাম, এক প্রকার ওলাও হওয়া যায়। সো তুমি আমার কত টাকা সাহায্য করায়?
এক্স্যাক্টলি টেকা বলতে তুমি কেক কাটার স্পেস আমার হোটেলও খাটিলাও, সমস্যা নাই। এত বড় একটা স্পেস দিলাম,
ইয়েস, এটা তো অবশ্যই, বাট টাকা কত দিলে
কত হইলে তোমার হইব একটা তুমি কও। ওকে
আমি জানি না, তুমি ভাই ব্রাদার হিসাবে তুমি রহমানরে কত দিরা ওখান মানুষে পাবলিকে জানো।
আচ্ছা ওকে যাও, তুমি পঞ্চাশ টাকা নিও কি?
ভাই তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, মাত্র পঞ্চাশ।
আচ্ছা ওকে যাও, পঞ্চাশ হাজার টাকার একটা চেক দিয়ে দিলাম না, যাও।
সব হইলো আসলে না দেওয়ার দান্দা গাইস, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হইয়া বেটা মাত্র পঞ্চাশ টাকা অফার করে আমারে। তো দৌ,
কত দিতাম? পঞ্চাশ টাকা নে।
ওকে দো, পঞ্চাশ টাকাও দো।
টাকা তো আছে, প্রচুর টাকা আছে। এখন পঞ্চাশ টাকা তো বাংতি বাই দিতাম হইব না কিতা। বিশ টিকি দুইটা দিলাম, ক্যামেরাত কিন্তু দেখাই দিলাম।
আমার গেছে মনর কন্টেন্ট ক্রিয়েটর হয়তো দরকার ভিক্ষা করেন, যার কারণে সকল খুচরা পয়সা তাইনোর গেছে। আজকে হইল কি আর আমার বার্থডে, আর আমি বার্থডে গুলোকে কেক কাটতাম, বাট আমার কাছে পর্যাপ্ত টাকা নাই, আমি খুব গরিব। একটা মিনিট, অনেক তুমি
আমার আমার কাছে বাড্ডা কেন, বাড্ডা কেন, বাড্ডা তো আমি নাই।
তুমি বন্ধু হিসাবে ভাই ব্রাদার হিসাবে আমার কেক কাটতে কত টাকা দিয়া সাহায্য করবা?
দুই টাকা মনে হতো লাগা মনে হয় বাংলা। ইনশাল্লাহ দুই টাকা দিয়ে আমি জোরে গিয়ে আমি কালকে আজকে আমি দিই দশ টাকা, দুই টাকা দিয়ে আমি জোরে গিয়ে আমি বাড্ডা এ হইতো না কইলে বলে তো কইলাম আমি বাড্ডা নাই।
ও দুই টাকা দিয়া কিদা ই তে দুই টাকা হইতে না,
দুই টাকা হইতাম না আমি বাবা বলছি না কে আমি খাইতাম নাই।
তাই যদি ওজনে ভিক্ষা করে।
আইও বুঝাও আল্লাহ আল্লাহ
ও ভাই যে যত পারো দিয়া সাহায্য করো।
সে না
বার্থডে কেক কাটতাম, বার্থডে কেক কাটার লাগে আসলে আপনার বার্থডে কেক কাটার টাকার লাগে ভিক্ষাও করা লাগে। একশো একশো আট হয়ে গেছে।
লাগিয়ে ভাই পাঁচ টাকা।
Thank you so much বন্ধু, because আমারও বন্ধু আমরা ভিক্ষা করার দেখে অন্তত দুইশো টাকা দিচ্ছেন। যাই হোক বন্ধুর লাগে অনেক অনেক শুভকামনা। আর আমি আরো একটা জিনিস বন্ধুর পরিচয় দিলাই, আমরা সার্কেলের সবচাইতে বড় লোক এন্ড আমার সবচাইতে ক্লোজ বন্ধু হইলা গেরি বন্ধু সাইদুল। তো যাই হোক বন্ধু, দোয়া রইল।
এই সফলান কারবা
ই ইখান ভাই দেড়শো টাকা দি লইছি।
চশমাই কেন কার বেইমানোর বেইমান জাফলঙ্গি আমি একশো টাকা দিলে যাবো চশমাই কেন?
আমি ভিডিও বানানি তাইছি না, আমারে রুস্ট করার আমি এখান বুঝে উঠতে পারলাম না।
আচ্ছা, এই সাহায্য তুললে তুমি ভিডিও না করিও না, ভিডিও করার দরকার নাই, তোমার বার্থডে লাগে ভিডিও করার দরকার নাই, ভিডিও করার দরকার নাই।
না, এটা আমি এটা রিয়াকশন লইলাম বন্ধু, রিয়াকশন। ওকে বন্ধু, তুমি মানে
আচ্ছা, তুমি যা করা, আচ্ছা যা পারি আমার পক্ষ থেকে নৌকি, আর ভিডিও করিও না, বাদ দাও।
আচ্ছা, এটা একটা জাস্ট রিয়াকশন লাগে বন্ধু। লাইফে বিজনেসম্যান বন্ধু হল দরকার, because দেখতে পাররা আসলে। তো best wishes for you বন্ধু,
দূর মেয়ে আইসো ন ডং ডাং করাত, আমি অন বই থাকছি ওর সময় ধরে এক কাপ চা খাইতাম পারলাম না, টেকা নাই। আর তুমি বার্থডে করতে আইছো টেকা গুজাত করতে এবলা পারতা না, মানুষ কিছু টেকা খুঁজি খুঁজি লগিতার লাগি।
মানে যাও পারো অন্তত,
আচ্ছা হইছে, ও দুইটা টাকা রাখছিলাম ফকিরে দেওয়ার লাগি, তুমি ওগুন নেও যেহেতু বার্থডে করতাই ও দুইটা টাকা আছে লইয়া যাও, আর এক টাকাও নাই আমার লগে।
মানে ইটা বন্ধু লগে রাখি না, আমি দুশ্মন লগে রাখি। অবাই চাও, আমার দুই টাকা দিয়ে আমার বার্থডে কেক কাটার হেল্প করছে। আপনারা কইতে পারেন আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে ফ্রেন্ড সকল আমার খান্দাত কিতার লাগিয়ে আয়। আসলে আমি ভিডিও যে কর্ম এটা তারারে আমি আগে ইনফর্ম করিলাই, বাট কোন বিষয়ে ভিডিও কর্ম ইখান তারারে আমি আগে জানাই না। বন্ধু হিসাবে কত খাইতে পারবে
খাইয়া বাস্তা পারা ওরা, তুই তো বড় পারা খাইয়া বাস্তা, তুই কেন ইটা করতে বারো নি বারো রে বাবা, এটা বাদ দে, এটা বাদ দে, গরিবরে দিলে বড় লাভ হইব।
তুরাও দে, তুরাও দে,
আরো আমি গরিব না বেটা, হর বারো দেখি, হর বারো দেখি।
তুরাও নাই নি কেক।
আমরা আইসি
মানে ইতা বন্ধু তাকা তাকে আসলে
খাইয়া বাস্তা পারা, হে না খাইয়া বাস্তা বলে বাদ দেবো।
ইতা বন্ধু তাকা তাকে আসলে শত্রু তাকা ভালো। আচ্ছা দশটা দশটা টাকা দিলা, দশটা টাকা কিচ্ছু করার নাই guys, bad luck bad luck bad luck.
আমার কই আছে দেখ রে আমার।
Tourist ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি সিলেট ট্যুরে এসে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে লাক্সারি পরিবেশে থাকতে চান তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে হোটেল নীলাদ্রি, যেখানে আপনি আমার পেজের নাম বলে পেয়ে যাবেন সর্বোচ্চ ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। রিজার্ভেশনের জন্য হোটেল নীলাদ্রির সাথে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তুমি বন্ধু হিসাবে তো আইসো বালা কথা, তুমি যেন দুই দিন বাদে বাদে একটা লিয়াই যাও যে আজকে বন্ধু বার্থডে, কালকে আমার হতা, কালকে হতা, এটার টেকা কইতে কি আয়? আমার বেটাও চলে সারাদিন মোল্লাকির টেকা দিয়ে আমি চাইরাম মোল্লাকির মোল্লা ফরাইয়া মসজিদ থেকে যেগুন দেয় এগুন দি চলি, আর টিউশনি পড়া দুই একটা মিলাদ যদি পরে ডাইনে আমি ওগুন তো টেকায় চলি। আর তুমি আইসো তুমি কেক মারাই আইতাম, তোমার বার্থডের কেক দিতাম। এক কাম করো, ভারতে মিলা তুলাতে করতে ফরাও, আর যদি কিছু জো ফরে তোমারক পাইয়া কিন্তু ওখান দিয়ে আমি ব্যবস্থা করবো নি।
তো এখন
মানুষও মরেন না ভাই, চিনি দেন পয়সা পয়সা পাইতাম, চিনি তো না এখন
মানে আমার বার্থডে টাকা জাস্ট করছিলাম, এ মানুষ মানুষ মাইরা লাইলার। এখন বুঝো কি লেভেলের বন্ধু বান্ধব লই আমার লাইফ আমি কাটাইরাম রে ভাই।
কে টাকা মারাজ বেটা, মিলাতো পারাইতাম না, টাকা পয়সা পাইতাম না, পারলে আমার দিয়া দেয় আর পাঁচ টাকা চাটা খাইতাম, পান খাইতাম।
ভাই লাগতো না রে ভাই, রাখো রাখো মান ইজ্জত খাইয়া লাই। বার্থডের টাকাটা চাইবো। আর অনেকেই বলতে পারেন হঠাৎ করে আমি শুদ্ধ ভাষা কেন বলতেছি, because আমি যাকে কল দিতেছি ও আসলে ঢাকার অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওর পেজটা আমি পাশে দিয়ে দিব। সো আগে কথা বলে নেই, দেন তারপর কথা হচ্ছে। হ্যালো,
হ্যালো, কি রে, কি অবস্থা?
এই তো আপু, কি অবস্থা তোর?
এই তো চলতেছে রে ভাই, কি খবর?
আচ্ছা শোন শোন, আমি একটা কাজে কল দিছি তোরে, বুঝছস?
হ্যাঁ বল।
বিষয়টা হইছে যে today's my birthday, okay? So আমি হ্যাঁ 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 বাট বিষয় হইতেছে যে আমি তো চাইতেছি একটা কেক কাটতে, বুঝছস?
Wow, happy birthday. আচ্ছা।
বাট কেক কাটার মতো পর্যাপ্ত টাকা আমার কাছে নাই, আমি অনেক গরিব মানুষ ভাই। সো আমি আমার ফ্রেন্ড বন্ধুর কাছে হাইটা হাইটা বুঝছস সাহায্য তুলছি, যে যত পারছে দান করছে।
হায় আল্লাহ।
তুই একজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বড় মানুষ অ্যান্ড আমার অনেক ক্লোজ একজন আপু তুই। সো এই জায়গা থেকে তুই আমারে কত টাকা দিয়ে হেল্প করতেছস?
মানে তুই কোন লেভেলের ছেঁচড়া? তোর বার্থডে তুই উল্টা আমাদেরকে খাওয়াবি, তুই আমাদের কাছে চায়া চায়া তুই বার্থডে করবি, এটা কি ধরনের কথা রেহমান? তুই ভালো হয়ে যা রেহমান, তুই ভালো হয়ে যা।
মানে ম্যান, মানে আমি আমি ভিডিওতে ম্যান এভাবে আমারে আমার খাইয়ে ইজ্জতটা খাইয়া দিস না।
হায় আল্লাহ, তুই ভিডিওতে, ও my goodness, কি কর, আহ কি করা যায় তোর জন্য বলতো? আমি তো তোর বড় আপু, একটা কিছু তো করা উচিত তাই না?
হ্যাঁ হ্যাঁ, Yes man.
আচ্ছা যা, আমার তরফ থেকে তোর পুরো বার্থডেটা আমি, বার্থডে কেকটা আমি তোরে দিলাম, যা। আমার তরফ থেকে আমি তোকে বার্থডে কেক গিফট করলাম, ঠিক আছে?
ও ম্যান ম্যান, ও
সব ফ্রেন্ডে মিলে খা, আপুর তরফ থেকে তোর বার্থডের জন্য একটা ছোট্ট সিম্পল গিফট।
গাইজ, আপনারা যারা লোকাল, বিশেষ করে সিলেটের যে বা যারা আমার ভিডিও দেখতেছেন, তাদের কাছে আমি একটা বলে নেই যে উনি আমার বড় আপু খুশনুর এমি, বিশেষ করে উনি আসলে ঢাকার অনেক বড় একজন সেলিব্রিটি। স্ক্রিনে ওনার পেজটা আমি দিয়ে দিব, এখান থেকে ওনার পেজে সবাই যুক্ত হবেন। আর অনেক অনেক thank you আপু, বুঝছস? আর ম্যান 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 শুন, ওইটা জানাই দে আমাদের যে একসাথে কাজ আসতেছে very soon.
পরিবারগুলোকে আরো বড় করবো। হ্যাঁ, ভেরি সুন, আগামী দুই মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ একসাথে অনেক কন্টেন্ট ক্রিয়েট করবো ইনশাল্লাহ।
Yes ইয়েস ইয়েস, ধামাকা হবে, ভালো কাজ আসতেছে।
ইনশাল্লাহ। Yes yes yes.
ওকে আপু, thank you thank you.
Okay okay, ঠিক আছে bro, happy birthday once again, have fun.
R best ইয়ে okay okay, bye bye, thank you thank you man.
Okay okay, bye bye.